মন্তেশ্বরে বন্ধুরপুর গ্রামে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা স্বামীর। শুক্রবার বেলা বারোটা নাগাদ পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক পঞ্চায়েতের অন্তর্গত বন্ধুরপুর গ্রামের বাসিন্দা খোকন হাজরা ওরফে কর্ণ হাজরা পারিবারিক অশান্তির কারণে মাঠে গিয়ে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। স্থানীয়রা দেখতে পেয়ে তাড়াতাড়ি বাড়িতে খবর দেয়। বাড়ির লোক যাওয়ার পর মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় খোকন হাজরাকে। কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরিস্থিতির অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরিস্থিতির অবনতি দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন।
জন্য খেলো স্বামী?
ওই জানে আমার সঙ্গে কোনো ঝগড়া অশান্তি ওর সঙ্গে আমার সঙ্গে হয়নি, আজকে হয়নি।
আজকে হয়নি।
অন্যদিন ঠুকামুখি যায় হয় হয় আজকে কিছু হয়নি। ও বুঝেছে ওকে ও করেছে মাঠে গিয়ে, আমি কি করে জানবো ওর মনের ভেতর কি আছে।
স্বামী যে বিষ খেয়েছে তার নাম কি?
কর্ণ হাজরা বন্ধু।
বাড়ি? আপনার কে হয়?
হ্যাঁ, এখানে খোকন হাজরা দিয়েছে আমার স্বামী
কি কি নাম বলেন?
কর্ণ হাজরা।
না,
এতে লেখা আছে খোকন হাজরা।
খোকন হাজরা।
হ্যাঁ, বন্ধুপুর
বাড়ি কোথায়? বন্ধু। আপনার নাম কি?
অর্চনা হাজরা।
কি খেয়েছে?
কি খেয়েছে এবার আমি ওষুধের আমি কি করে জানবো ও কি খেয়েছে না খেয়েছে? ও তো সে মাঠে গিয়ে পড়েছিল।
আচ্ছা আচ্ছা।
কি হলো?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে করা হচ্ছে মেমারি কার্বন ক্লিন হাবে। আপনি আপনার bike, private car, lorry, bus যাবতীয় যানবাহনের কার্বন পরিষ্কার করার জন্য আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। মেমারি কার্বন ক্লিন হাব, হাটপুকুর মাদ্রাসা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের phone number eight nine two six four double six four two four. আরও একটি number nine seven three two one five zero seven eight four. আপনি কি জানেন কার্বন পরিষ্কারের পর গাড়ির কী কী সুবিধা পাওয়া যায়? মেমারি কার্বন ক্লিন হাবে গাড়ির কার্বন পরিষ্কার করে গাড়ির মাইলেজ বৃদ্ধি করুন, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করুন, ইঞ্জিন পিক আপ বৃদ্ধি করুন, গাড়ির কম্পন এবং শব্দ কমান, গাড়ির দূষণের মাত্রা পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কমান, গাড়ির কালো ধোঁয়া বন্ধ করুন। তাই আজই আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। আর জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে।